দর্শক দেখছেন, ডেইলি স্টারের কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে ছাত্র জনতা, বিক্ষুব্ধ সাধারণ মানুষ। তারা আজ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ বিন ওসমান হাদির মৃত্যু হওয়ায় আপামর ছাত্র জনতা তারা প্রতিবাদ জানাচ্ছে। প্রতিবাদের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি অগ্নিসংযোগ করে এই কার্যালয়টি পুড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভিতরে থাকা গাড়িগুলো বের করার চেষ্টা করছে। এই মুহূর্তে এখানকার যে সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জ্বলছে আগুন, বিক্ষুব্ধ ছাত্র জনতার কোপানলে আজ এই অগ্নি নয়, এ যেন এক শরীফ বিন ওসমান হাদির কণ্ঠস্বর হয়ে আজ এই কার্যালয়ে অগ্নিসংযোগ করেছে। এক প্রতিবাদী কণ্ঠ হয়ে আজকের এই অগ্নিসংযোগকে তারা অগ্নিসংযোগ সৃষ্টি করেছে। এই অগ্নিসংযোগের মধ্য দিয়ে এই।